যাদের দিনে যাদের দিনে তিন চার পাঁচ ছয় সাতটা করে ধূপকাঠি লাগে এবং যারা বলে যে ঠিক আছে আমার গন্ধ মোটামুটি মিষ্টি হলেই হবে, অত তীব্র গন্ধ দরকার নেই, তাদের বলবো এরকম একটা জিপার প্যাক ইউজ করতে পারে। এই প্যাকটা হচ্ছে চারশো গ্রাম, মানে চারশো গ্রাম বলতে কটা বোঝায়, মানে পঞ্চাশ টাকার ধূপকাঠিতে আশি গ্রাম করে থাকে, সত্তর থেকে আশি গ্রাম, আশি গ্রামই ধরছি। আশি ইন্টু চার, চারটা বত্রিশ, আশি ইন্টু পাঁচ, পাঁচ শূন্য শূন্য, চার পাঁচা পাঁচ আট চল্লিশ, চারশো গ্রাম, মানে পাঁচটা ধূপকাঠি। পাঁচটা ধূপকাঠিকে যদি একসাথে করেন তাহলে যতটা ধূপকাঠি পাবেন এই একটা প্যাকেটে ততটা ধূপকাঠি পাচ্ছেন এবং দামটা খুব সস্তা, দেড়শো টাকা। পাঁচটা ধূপকাঠি যদি কেনেন তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, আড়াইশো টাকা তো খরচ করতেই হবে, কিন্তু এখানে পাঁচটা ধূপকাঠির জায়গায় আপনি পেয়ে যাচ্ছেন। তবে একটা শুধু অভিযোগ আছে যে এর যে গন্ধটা সেটা অনেক জেনারিক, জেনারিক বলতে যে মানে সারা বছরই পাওয়া যায়, মানে সাধারণ একটা, মানে খুব বেশি তীব্র খুব বেশি মিষ্টি গন্ধ না, আবার খুব বেশি হালকা মুস্তফার মতো একদমই গন্ধ নেই সেরকম না, একটা মিড রেঞ্জের ধূপকাঠি। তো যারা এমন ধূপকাঠি খুঁজছেন যে আমরা অনেক ধূপকাঠি লাগে, অনেক ধূপকাঠি ইউজ করতে হয়, তো এখন অনেক ধূপকাঠি কী করে পাবো এবং স্যাটিসফ্যাক্টরি মোটামুটি গন্ধ থাকলে হবে, তাদের জন্য চারধাম বলে বেস্ট। যদিও আরও অনেক অপশান বেরিয়ে গেছে, মনটা আছে, কিংবা আমি বলতে এই যে ছোটো ছোটো পঁয়ত্রিশ টাকা যেগুলো বেরিয়েছে, অনুষ্টি আছে, তারপরে আছে হচ্ছে আবিদা আছে, তো সেগুলো কিন্তু বেশ ভালোই অনেক করে ধূপকাঠি দেয় আজকাল। তো সেগুলো যদি পান তাহলে সেগুলো ইউজ করতে পারেন। বা যদি আপনাদের মনে হয় যে একটুখানি বেশি একসাথে কিনে নিয়ে আসবেন এমন একটা প্যাকেট, তাহলে এটাও করতে পারেন। সব কিছুরই একটা পজিটিভ নেগেটিভ দিক আছে। এর যেমন পজিটিভ দিক হচ্ছে বেশি কাঠি, কিন্তু নেগেটিভ দিক হচ্ছে যে জেনারিক গন্ধ, খুব বেশি তীব্র গন্ধ না। তাহলে দেখুন এবার এটা যে আপনারা অর্ডার করবেন কিনা, মনে হয় না এটা কেউ অর্ডার করবে, তবু আমি এটা এক মাস রাখবো, মানে এই অক্টোবরটা রাখবো, নভেম্বরে কিন্তু আমি বিক্রি করে দেওয়ার চেষ্টা করবো এটাকে।